বৃষ্টির সময় আমার এই বড় জানলাটা না প্রপার ইউটিলাইজেশন হয়। আমি এরকমভাবে প্রত্যেকটা পর্দা সরিয়ে দিই, বৃষ্টি পড়ে ভালো একটা গান চালাই বা সানডে সাসপেন্স চালাই, তারপরে আমার মনের মতো রান্নাবান্না করি বা ঘরের কাজ করি, আর সেগুলো করতে না মন লাগে। তো আজকে হচ্ছে শনিবার আর আমার হেনা করার দিন, আমি এখানে হেনা অ্যাপ্লাই করছি। আর প্রত্যেকবার যতই কম করে ভেজাই না কেন আমার একটু একটু বেড়েই যায়। অন্যান্য বার সুলতা দিকে লাগিয়ে দিই, আজকে অভিষেককে লাগিয়ে দেবো মাথায়।
Good morning everyone, welcome back to my channel. আজকে স্যাটারডে সকালে কি খাওয়া হবে? স্যুপ করবো আজকে আমি। যা ওয়েদারে স্যুপটা অসাধারণ যাবে, তো স্যুপ আর একটু পাউরুটি বাস।
নদী স্যুপ খেতে ভীষণ ভালোবাসে, অনেকদিন ধরেই বলছে মা স্যুপ করো স্যুপ করো। তো বাড়িতে আজকে সেরকম কিছুই নেই, তবুও যা যা আছে সেটা দিয়ে বানাচ্ছি। আমি একটু ওই ড্রাইড ওই যে রসুন যেগুলো ছিল, একটু আদা আর কাঁচা লঙ্কা অল্প একটু তেলে হালকা করে নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে বেশ কয়েকটা টমেটো দেবো। আর আমাদের যে মাসি আছে ওনার বাড়িতে একটাই মাশরুম হয়েছিল, সেই মাশরুমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েকটা ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামের স্যুপের গন্ধটা না খুব ভালো লাগে। তো এরপরে হালকা করে নেড়ে নিয়ে আমি এর মধ্যে জল ঢেলে দেবো আর অল্প একটু নুন দেবো, ঠিক আছে? বেশ ভালো করে ফুটে যাবে যখন দেখবেন টমেটোগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হতে দেবো। তারপরে টমেটোর যে ছিলকাগুলো একটু একটু তুলে নিতে পারেন, বাট আমি পরে ছেঁকে নেবো তাই আর তুললাম না, ঠিক আছে? তো এখন সেদ্ধ হয়ে গেছে, এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি এইগুলো তুলে নেবো, শুধুমাত্র মাশরুমটা বাদ দিয়ে, কারণ মাশরুমটা পেস্ট করার কোনো দরকার নেই, যেহেতু গাজর নদী একদম পছন্দ করে না, মানে পছন্দ করে কিন্তু খেতে চায় না, ওই আর কি, মানে কাঁচা খাবে, সেদ্ধ করা খাবে না। তো সেই জন্য আমি সমস্ত কিছু গ্রাইন্ড করে দিয়েছি যাতে ওর মুখে না পড়ে আর ও বুঝতেও না পারে। তো গ্রাইন্ড করে এরপরে আমি যেটা করব, সেদ্ধ করা যে স্টকটা ছিল ওটার মধ্যে মাশরুমগুলো তো ছিলই, তো এরপরে আমি গ্রাইন্ড করে এই টমেটো আর গাজরের পেস্টটাকে ভালো করে ছেঁকে নেবো যাতে একটা কিছু ওর মুখে না পড়ে। এটা ওটা মুখে ফেললে কী করবো বলুন তো, মুখ থেকে টুকরে টুকরে বের করে ফেলে দেবে। দিয়ে এরপরে আরেকটু জল দিয়ে স্যুপ যতটা পরিমাণে লাগবে ততটাই দেবো, দিয়ে এরপরে ভালো করে ফুটতে দেবো। যথারীতি এর মধ্যে অল্প একটু চিলি ফ্লেক্স, একটু সুইট কর্ন দিয়েছি, টোম্যাটো কেচাপ দিয়েছি, একটু গ্রিন চিলি সস দেওয়ারও ছিল, বাট না, তারপরে ভাবলাম নদীর ঝাল লাগবে। এবার ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নিয়ে লাস্টে একটু স্প্রিং অনিয়ন যদি হালকা করে কুচি করে দেওয়া যেত একদম অথেন্টিক লাগতো। আর হ্যাঁ, অল্প একটু গোলমরিচ দিতেও ভুলবেন না, কারণ স্যুপে ওটা মাস্ট। আর এরপরে আমি চারটে ওই হোল হুইট ব্রেড ভালো করে সেঁকে নেবো। মিসেস মুখার্জি দুটো আর নদীর দুটো, ওরা মানে স্যুপে ডুবিয়ে ডুবিয়ে খাবে, আর স্যুপে ডুবিয়ে ডুবিয়ে খেতে সব থেকে টেস্ট লাগে। আর এর মধ্যে আমি ওই যে গার্লিক বাটার স্প্রেডটা কিনেছিলাম মিও আমোর থেকে, ওটা এই স্যুপটার সাথে অসাধারণ যাবে। আর একটু ভালো করে ক্রাঞ্চি করে দেখবেন আপনারা ওই টোস্টটা করবেন, তার সাথে যদি এই গার্লিক স্প্রেডটা দেন না, এমনিতেই খেতে ভালো লাগবে স্যুপ ছাড়াই। তো এরপরে সার্ভ করছি, নদীকে ফার্স্টে দেবো, তারপর বাবাকে।
যে নদী এখন যাচ্ছে রুকসানার কাছে পড়তে, কারণ শনিবার রবিবার বিকেলবেলায় তো বেরোনো হয় বেশিরভাগ সময়, আজকেও বেরোবো, তো সেজন্য সকালবেলাও পড়িয়ে দেবে। যাও পাপা দিতে যাচ্ছে, যাও আস্তে আস্তে যাও।
মিস্টার মুখার্জি যখন কাজে ব্যস্ত তাই ভাবলাম আমি খেয়ে নিই, কারণ আমাকে খেতে হবে একটা ভিটামিন সি এর ওষুধ, তো সেই জন্য খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। বাট স্যুপটা না প্রচণ্ড একটু মানে একটু স্পাইসি হয়ে গেছিলো, গোলমরিচ টোলমরিচ ওই কাঁচা লঙ্কা দেওয়ার জন্য। বাট হ্যাঁ, নদী খেয়েছে, অসুবিধা নেই, মানে বেশ ঝাল ঝাল লাগছিলো। আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট করে মিস্টার মুখার্জিটা আমি বেড়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন আমার কালকে তৈরি করা যে মশলাটা, ভাজা মশলাটা ভালো করে গ্রাইন্ড করে রেখে দেবো। ক্রিস্পি ছিল আর এবারে খুব সুন্দর করে গ্রাইন্ড হয়েছে, পুরো একদম পাউডার ফর্মে চলে এসেছে।
মুখার্জি খাচ্ছে কীরকম?
ভালো।
টমেটো স্যুপটা পুরো একদম চটকাদার হয়েছে না, পুরো একদম।
রেটটাও ভালো, স্যুপটাও দারুণ।
আমার তো সকালে এখন খিদে পায়। আচ্ছা, আপনারা আমাকে ডালমার রেসিপিটা শেয়ার করতে বলেছেন। এখানে দেখুন আমি ওই ছোলার ডাল, কুমড়ো, আলু, একটু বরবটি সমস্ত কিছু সেদ্ধ করে একসাথে রেখে দিয়েছি, ঠিক আছে। নিয়ে নিয়েছি এখানে আদা আর টমেটো কুচি, কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে 5 ফোড়ন দেবো। 5 ফোড়ন হচ্ছে উড়িষ্যার রেসিপি, মানে দিদিভাই করে, নাহলে ডালমাতে এখানে আমাদের পশ্চিমবঙ্গে জিরে ফোড়নই দেয়। আচ্ছা, এর সাথে শুকনো লঙ্কা ফোড়ন দেন, বা শুকনো লঙ্কা আমি দেবো না, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। ফাটিয়ে দিলাম, যতক্ষণ না ভাজা মানে গন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত অন্য কিছু।
অল্প একটু আদা কুচি বা আদা বাটা দিতে পারেন, আমি আদা বাটা দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি, ওই বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে অল্প একটু নুন দিয়েছিলাম যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায় এবং মিশে যায় সবার সাথে। তারপরে সেদ্ধ করা সবজির সাথে যে ডালগুলো আছে ওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, হলুদ লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিইনি, ঠিক আছে। তো এরপরে ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। ডালটা আর যেহেতু দেখতেই পাচ্ছেন সবজিগুলো চেয়ে চেয়ে আছে, তাই একটু ঢাকা দিয়ে সেদ্ধ করব। তাহলে কী হবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে, আর সমস্ত কিছু বেশ সবজি মানে সেদ্ধ হয়ে গলে গেলে বেশ খেতে ভালো লাগে। এরপর লাস্টে ভাজা মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস, খুব সিম্পল এটা।
আচ্ছা, এখন বাজছে ডট 3টে আর আমি রেডি হয়ে বেরোচ্ছি রুকসানার সাথে একটু, ঠিক আছে। আজকে আমাদের গড়িয়াহাট যাওয়ার প্ল্যান ছিল, বলেছিলাম মিস্টার মুখার্জি অফিস যাওয়ার সময় আমাদেরকে ড্রপ করে যাবে, বাট ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তো সেই জন্য আমরাই একারাই বেরোচ্ছি। আর আমরা গড়িয়াহাট যাবো না, যেহেতু দুজনে মিলে যাচ্ছি সেহেতু বেহালাতেই যাবো। বেহালা যে ট্রাম ডিপো মার্কেট আছে ওখানে রুকসানা কিছু মানে জিনিসপত্র নেওয়ার আছে আর কি। দিকে নিয়ে যেতে পারছি না কারণ ওর ক্যারাটে ক্লাস আছে। তাছাড়া বেহালাতে প্রচুর মানে মানে জলে টলে রাস্তা পুরো একদম নোংরা, কখন কি বৃষ্টি পড়ে ওই ভয়ে ওকে নিয়ে যাচ্ছি না, থাকছে ওর পাপার কাছে। আপাতত তো আকাশ পরিষ্কার, দেখা যাক বৃষ্টি পড়ে কিনা। আচ্ছা, আমরা প্রথমে এখান থেকে মোড় পর্যন্ত যাচ্ছি স্কুটারে, তারপর ওখান থেকে অটোতে যাবো। আচ্ছা, আমরা চলে এসেছি, ওর স্কুটিটা একটা জায়গায় রেখে দিয়েছি, ও ফেরার পথে নিয়ে আসবো। আর এখান থেকে অটো ধরে আমরা প্রথমে যাবো জোকা। আমাদের প্ল্যান ক্যান্সেল করতে হলো, হচ্ছে আমাদের ঠাকুরপুকুরের অটো বন্ধ, মানে ঠাকুরপুকুরের অটো চলছে না, বললো বাসে যেতে। এবার বাসে গেলে কি হবে, যাওয়ার সময় পেয়ে যাবো, আসার সময় পাবো কিনা তার মানে ঠিক নেই। নদীকে রেখে যাচ্ছি, ওরা টেনশন থাকবে। রুকসানা চল স্কুটি নিয়েই বেরিয়ে যায়। তো হেলমেট নিয়ে আসিনি, এখানে একজনের কাছ থেকে হেলমেট একটু ধার নিলাম, এরপর বেরোচ্ছি, মানে স্কুটি নিয়েই বেরোচ্ছি। হয়নি এখন আবার রুকসানা ধোঁয়া পরীক্ষা কেন্দ্রর ওখানে দাঁড়িয়েছে, আমিও দাঁড়িয়ে আছি। আমার ধোঁয়াটা চেক করে নিলেও হতো, এত গ্যাস কেনা হচ্ছে। আমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে KFC chicken. আমরা জোকা পৌঁছে গেছি, এরপরে জোকা থেকে বেহালাতে যতটা টাইম লাগে, টাইম লাগবে অনেকটা, তবুও আর কি।
বেহালা বাজারে চলে এসেছি, এখানে পার্কিং করেছি গাড়ি। চল এবার।
আচ্ছা, অনেক খুঁজে একটা ওম ফ্যাশন বলে একটা দোকানে আমরা ঢুকেছি। এখানে রুকসানার পছন্দ হচ্ছিল, রুকসানা যেখানে দেখছিল ওর পছন্দ হচ্ছিল না। এই কালারগুলোর কয়েকটা ট্রাউজারও নিয়েছে, পালাজো নিয়েছে, বাড়িতে পরার টপ নিয়েছে, বাইরে পরার একটা সেট নিয়েছে, সবই মোটামুটি নিয়েছে।
প্রচন্ড কমফোর্টেবল। আর আমার এরকম
আর এবারের পুজোতেও আপনি দেখতে পাবেন।
না ওই গর্জিয়াস জামা পরতে ভালো লাগে না, গর্জিয়াস জামা পরতে ভালো লাগে না, না পুজো না বিয়ে বাড়ি, তো মনে হয় হালকা ফুলকার মধ্যেই কিছু ভালো।
না, হ্যাঁ, সত্যিই তাই।
তো এইটা আর এইটাই দুটোই পছন্দ হয়েছে আমার বেশ।
আচ্ছা, ওনাদের দোকানে নাকি নেক্সট উইকে পুজোর মাল ঢুকবে, আরেকবার আসতে হবে পরে। এই প্যাটার্নের ড্রেসগুলো আমার ভীষণ পছন্দ করেছে জানেন, বাট এই না মানে সিম্পল আমি চাইছিলাম, এরকম দাগ ফাগ না, এই জিগজ্যাগ প্রিন্টের জিনিসটা আমার পছন্দ হয়নি। তারপর ওনাদেরকে বলতে ওনারা সিম্পল জিনিসগুলো বের করে দিয়েছেন, তারপরে পছন্দ হয়েছিল।
আচ্ছা, মোটামুটি শপিং ডান, রুকসানেরও ডান, আমারও ডান। এই যে দুজনে দুটো ব্যাগ, ও এই রুকসানের সবাই শুরু হয়েছে আর আমার মানে ডান। আমাদের শপিং ডান, এবার বাড়ি ফিরবো, তার আগে চা খেয়ে যাবো একটা।
বাইরে মোটামুটি বৃষ্টি পড়ছে আর আমরা চলে এসেছি ওয়াও চিকেনে। এখানে কেএফসি নেই, নদীর জন্য কেএফসি নিয়ে যেতে পারবো না, তাই ওয়াও চিকেনেই ওয়েট করছি। রোকসানাও নিয়ে যাবে বাচ্চাদের জন্য।
একে তো আমরা একা এসেছি, তারপরে যদি বাড়িতে কিছু না নিয়ে ফিরি পুরো আমাদের পুরো মানে খেয়ে নেবে রীতিমতো। এখানে তো কেএফসি নেই, ওয়াও চিকেনে এসেছি। আমি নিয়েছি ওই ফ্রাইড চিকেন আর রুকসানা নিয়েছে উইংস, চিকেন উইংস, ওর বাচ্চাদের জন্য আর আমি আমার মেয়ের জন্য নিয়ে যাই। বাড়িতে যখন আমরাও ছিলাম বল ছোটোবেলায়, বাবা যখন ফিরতো কি নিয়ে আসবে কি নিয়ে আসবে, তো এটা এটা এক্সপেক্ট করতাম।
কি নিয়ে আসছে?
আর ওরাও তাই, বাইরে বেরোলো মানে কিছু একটা আনবে।
একদম কিছু একটা আনতে।
আচ্ছা, আমাদের হয়ে গেছে, চলো এরপর আমরা চা খাবো তো নাকি রে? এই অভিষেক ফোন করছে। আমরা এখন শনিবার যেহেতু অপশন নেই, আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাটা বেশ ভালোই টেস্টি হয়েছে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। দেখা যাচ্ছে তো একদম জল বেঁচে দেবে। দেখ, স্কুটিটা নিয়ে এসে ভালোই কাজ করেছি না। ও এখন যা মোবাইল ফোবাইল ঢুকিয়ে নিচ্ছে, কারণ রাস্তায় বৃষ্টি হতে পারে যে কোনো মুহূর্তে, পুরো আকাশ মেঘে ঢাকা। এই দেখুন আকাশের অবস্থা, পুরো মেঘ চারিদিকে। আমরা এরকম ভেবে এসেছিলাম, সেরকমই একটা দিন গেল। আমরা ভেবেছিলাম দুজনে মিলে খাবো, ঘুরবো, কিনবো, তো পারফেক্ট একটা দিন গেল। এখন বেরোবো আর কি। ওখানে নাকি ভালোই বৃষ্টি হচ্ছে।
নদী, তোমার কেএফসি চিকেন খাওয়া গেছে তো? কেমন লাগলো তা কি বলো?
দারুণ।
দোকানটার নাম হচ্ছে ওম ফ্যাশন লেডিস ওয়্যার। এটা ওই বেহালা যে বাজার, তার বাঁ দিকের ফুটেই একটা দোকান আর কি। আপনি হাঁটতে হাঁটতে গিয়ে ওম ফ্যাশন পেয়ে যাবেন, বেশ ভালো রকমই কালেকশন রাখে। তো প্রথমে যে ড্রেসটা আমার পছন্দ হয়েছিল সব থেকে সেটা হচ্ছে এইটা। এটা 690 টাকা এমআরপি লেখা ছিল, ওনারা 640 না সরি 660 না 650 টাকা নিয়েছে, ঠিক আছে। কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর একটু কমিয়েছে। কিন্তু এটা আমি সাইজে পাইনি, এটা এক্সেল এর সাইজে দিয়েছে। আমার সাইজ হচ্ছে মিডিয়াম, তো মিডিয়াম পাইনি, ঠিক আছে। তো এটাকে একটু অল্টার করে নেবো, কারণ এই ফ্লোরাল প্রিন্ট আমার প্রচণ্ড পছন্দ আর ড্রেসের কোয়ালিটিটাও বেশ ভালো। 650 টাকা এরকম ড্রেস হয়তো পেয়ে যাবো, কিন্তু কোয়ালিটি ভালো হবে না, এই হয়তো জর্জেটের কাপড় হবে, ধরুন না দুদিন পরে ছিঁড়ে যাবে, এরকম একটা হয়।
তো এই হচ্ছে পুরো ড্রেসটা দেখিয়ে দিই। এটা কলার সিস্টেম, আমার কলার সিস্টেম বললে আমার নিজেকে খুব স্মার্ট লাগে, কারণ লাগুক না লাগুক আমার নিজেকে লাগে আর কি, ঠিক আছে। তো পুরো ড্রেসটা এরকম button system, front slitted dress, এই যে, ঠিক আছে। এটা ডেফিনেটলি আপনারা শুধু ড্রেস হিসেবে পরতে পারেন, আর যারা কমফোর্টেবল নন তারা লেগিংস দিয়ে পরতে পারেন। আর এই হচ্ছে বেল্ট, পেছনে বেল্টটা খুব সুন্দরভাবে অল্টারনেট করা যায়। আচ্ছা, এখানে একটা ছোট বাটনও দিয়ে রেখেছে এক্সট্রা, যদি ছিঁড়ে ফিরে যায় আর কি। আচ্ছা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, যদি ভালো লাগে তো জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন, ঠিক আছে। এই ড্রেসগুলো এরকমই না, দেখে যতটা না ভালো লাগে পরলে ততটাই বেশি স্মার্ট লাগে। আর এই হচ্ছে দুটো, যেই দুটো আমার দেখেই ঢুকতে না ঢুকতে পছন্দ হয়েছিল না, বলে দিই এগুলো প্রিন্ট পছন্দ হয়নি, এগুলোর প্যাটার্ন পছন্দ হয়েছিল। এই দুটোই হচ্ছে কোয়াড সেট, মানে কোয়াড সেট বলুন, কুর্তা সেট বলুন, যে কোনো কিছু বলতে পারেন। শর্ট কুর্তা সাথে পালাজো, শর্ট কুর্তার সাথে পালাজোর এত ভালো কম্বিনেশন, এত কমফোর্টেবল। হচ্ছে প্রিন্টটা, মানে বললাম না একদম নরম কাপড়, একদম স্লিভলেস আছে, হাতা দেওয়া আছে, 3 ইঞ্চি হাতা লাগিয়ে নেওয়া যায়। এই হচ্ছে জংলি প্রিন্ট, এটা জংলি প্রিন্ট মানে যে কোনো হোয়াইটের ওপরে প্রিন্টই আমার খুব ভালো লাগে। এই হচ্ছে আপনার ওপরের কুর্তাটা, বেশ ভালোই আছে, মানে মোটামুটি থাই লেন্থের হবে। এই হচ্ছে পালাজো প্যান্টটা, এই যে। আর এইরকমই সেম, মানে এইরকমই সেম প্যাটার্নে এটা হচ্ছে ডিফারেন্ট প্রিন্টের ব্রাউন কালারের। আমি তো get ready with me shoot করে আপনাদেরকে দেখাবোই প্রত্যেকটা ড্রেস পরে পরে পুজোর আগে, যাতে আপনারা নিতে পারেন। আর এইগুলো বলে দিই, এইগুলো 700 টাকা করে, 700 টাকা করে নিয়েছে, মানে পুরো সেটটা 700, 700, 1400। তিনটে ড্রেসের মধ্যে আপনার কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি বেশিরভাগ মানুষ এইটাকেই চুজ করবেন, তাই না? কারণ অফ হোয়াইট বা হোয়াইটের উপর ফ্লোরাল প্রিন্টটা সত্যি চোখ টানে আর কি। আজকে একটা মুভি দেখছি, ড্যাম্পায়ার, ভ্যাম্পায়ার শুনেছি, এটা আবার ড্যাম্পায়ার, ঠিক আছে, মানে ভ্যাম্পায়ারই ব্যাপার স্যাপার, ওই ভ্যাম্পায়ারগুলোই ঘুরছে, কোনো পাওয়ার ফাওয়ার আছে, দাঁত দিয়ে কামড়াচ্ছে, তো সেরকমই ব্যাপার।
না, ওর থেকেও পাওয়ারফুল এটা।
হ্যাঁ, ওর থেকেও ড্যাম্পায়ার, মানে একদম বিশাল ড্যাম্পায়ার, একদম ড্যাম্পায়ার। তো যাই হোক, এখন বাজছে দেখুন 12:30। ইয়েস, এখন ঘড়িতে বাজে 12:30। আমরা দেখছি, দেখে ঘুমোবো আর কি, আজকে যেহেতু কালকে সানডে। আর এনাকে জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার চোখ মুখ পুরো বসে গেছে, ঘুমোতে যাব। আর বলে রাখি, যেহেতু হেনা করেছিলাম, জাস্ট চুলটা ধুয়েছি, শ্যাম্পু ফ্যাম্পু তো করিনি। এখন আমি চুলে তেল লাগাবো আর কালকে সকালবেলা শ্যাম্পু করবো। সো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে, সানডে স্পেশাল ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.